হচ্ছে রিকন্ডিশন গাড়ি
সানরুফ সহ।
ফুল।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি
সজীব ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। আজকে একটা, আমি তো প্রতিদিন হচ্ছে ইউজ কার দেখাই, আজকে দেখাবো একটা রিকন্ডিশন গাড়ি। এটা হচ্ছে হ্যারিয়ার, এটা হচ্ছে আপনার 2019-এর মডেল, একটা আপনার হচ্ছে রিকন্ডিশন গাড়ি, যেটা আপনার রেজিস্ট্রেশন করতে পারবেন 2024-এ। হ্যাঁ, এটার আপনার হচ্ছে এই সামনে আছে পার্কিং সেন্সর, আর হচ্ছে আপনার একেবারে ফুল রিকন্ডিশন গাড়ি। এটা হচ্ছে আপনার নন হাইব্রিড ইউনিট, এটা সিসি হচ্ছে আপনার 2000 সিসি। এবং দেখেন এই যে 1 2 তিনটা প্রজেকশন, আর এই ছোট্ট একটা চারটা, এই ছোট্ট প্রজেকশন হেডলাইটটা আপনার স্টিয়ারিং এর সাথে সাথে ওটা হচ্ছে মুভিং করবে।
তিনটে প্রজেকশন লাইট, চারটা মুভ করে।
হ্যাঁ, এবং এই গাড়িগুলো, এই লাইটগুলো কিন্তু মুভ করে, ঠিক আছে।
ওকে
এবং 100% এই যে অরিজিনাল অ্যালোরিং সহ।
জি, একদম 100% অরিজিনাল অ্যালয় রিম।
হ্যাঁ,
এবং ভিতরটা ভাই
ভেতরটা ভাই অসাধারণ ফ্রেশ। মাইলেজ আসছে হচ্ছে আপনার 34,614।
জাপানে চলা, জাপানে চলা টয়োটা হ্যারিয়ার এবং ভিতরটা হচ্ছে লাক্সারিয়াস,
হ্যাঁ, একেবারে দেখেন এই যে আপনার হচ্ছে leather seat, leather 100% seat leather, হ্যাঁ, ফুল প্যারানমিক সানরুফ।
100% leather. Front two seat power না ওয়ান সিট পাওয়ার?
এটা হচ্ছে আপনার পাওয়ার সিট, আর এই যে একটা সিটই পাওয়ার হয় এটাতে।
পাওয়ার সিট,
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে আপনার হচ্ছে এটা কিন্তু সিট মেমোরি আছে এই যে।
আচ্ছা, সিট মেমোরি সহ।
আর আপনার কিন্তু এটা এই যে দেখছেন, এটা যদি মানি ব্যাগের ভিতরে রাখেন, এটা যদি মানি ব্যাগের ভিতর থাকে, কোনো একটা কারণে আপনার যদি এই সেন্সরটা বা এই কিটা যদি আপনার নিয়ে আসতে মিসিং হয়, তাহলে কিন্তু আপনি এটা দিয়ে স্টার্ট দিতে পারবেন।
ওকে,
এটার প্রসিডিউর আমি দেখাবো না।
পুশ স্টার্ট,
হ্যাঁ, এটা সম্পূর্ণ পুশ স্টার্ট গাড়ি, এবং এটা কিন্তু হচ্ছে আপনার সানরুফ সহ।
সানরুফ সহ ভাই,
হ্যাঁ,
সানরুফ সহ।
ফুল প্যারানমিক সানরুফ, শুধু সানরুফ না, প্যারানমিক সানরুফ।
ওকে জি, এবং leg space huge, huge leg space.
এগুলো Leg স্পেসের কোনো কথা বলা যাবে না, এগুলো লেগ স্পেস আসলে হিউজ। আর আপনার এই যে আপনার রিয়ারে হচ্ছে আপনার এসি ভেন্ট আছে, এটা কোনো সমস্যা নেই। এবং ব্যাক ডালাটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার। এই যে এইগুলো সব ইনটেক করা, এই যে এইগুলো সব পলি করা, সব পলি করা।
এটার মডেল হচ্ছে 19।
মডেল হচ্ছে 2019 মডেল।
পার্কিং সেন্সর সহ রিকন্ডিশন গাড়ি, ভালো মন্দ আমি এটা বলার কিছুই নাই। আপনি চাইলে এটার অকশন শিট দেখতে পারবেন, আপনি এটা চেক করাতে পারবেন, যেরকম সেরকম ভাবে আপনি এটা নিতে পারবেন ভাইয়া।
জি জি আচ্ছা, একদম ফুল লোডেড গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি টয়োটা হ্যারিয়ার।
জি,
সিসি হচ্ছে ভাই 2000,
2000 সিসি, হ্যাঁ
সিসি হচ্ছে 2000, টয়োটা হ্যারিয়ার।
হ্যারিয়ার। জি,
ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে 69, 69 লাখ টাকা পড়বে।
কত প্রাইস?
69 লাখ, মাত্র 69 লাখ টাকা।
এটা আস্কিং প্রাইস।
2019 মডেলের নন হাইব্রিড গাড়ি, আপনি রিকন্ডিশন, আপনি মার্কেট ছাড়া আমরা আপনার হচ্ছে 4 থেকে 5 লাখ টাকা আপনার সেভ হবে।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।